আজ আমরা কথা বলবো সেই সব ছেলেদের যারা ভুল পথ বেছে নিয়েছে, যেটা খুব কঠিন রাস্তা হয়, যেটা খুব কঠিন একটা রাস্তা, যেটা ভুল পথে গেলে যেটা তোমার সংশোধন করার জায়গা থাকে না। নমস্কার বন্ধুরা, আমার নাম শুভ সিং, আপনারা দেখছেন Jibon Sangharsa ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো, যারা ভুল পথ বেছে নিয়েছে কিভাবে ফিরে আসবে বা ভুল পথের পরিণাম কি হতে পারে। চলুন শুরু করি। তোমরা যে ভুল পথটা বেছে নিয়েছো, কি কারণে বেছে নিয়েছো সেটা আমি জানবো না, কিন্তু আমি এইটা একটা কথা আমি বলতে পারি, যারা ভুল পথ বেছে নিয়েছো তার পরিণাম কিন্তু খুব খারাপ। কারণ একটা ছেলে ভুল পথ কী কারণে বেছে নেয় সেটা তো আমি ঠিক বলতে পারবো না, কিন্তু সেটা কারণ যাই হোক না কেন তোমাকে নিজেকে সামলাতে হবে যে ভুল পথে গেলে আমার বয়স্ক মা বাবার কী হবে। আজ তুমি যার জন্য বা যে অকারণে তুমি আজ মারামারি করছো বা কারোর সাথে ঝগড়াঝাঁটি করছো, এতে করে কোনো লাভ নেই। এতে কি হয়, শত্রুতা বাড়বে, তোমার শত্রুতা বাড়বে, তুমি বুঝতে পারবে না। এতে কোনো কিছু লাভ নেই। হয়তো তোমার এই কারণের জন্য তোমার বাবা মা কেঁদে কেঁদে হয়তো দুঃখে কষ্টে মরছে, যেটা তুমি বুঝতে পারছো না। তোমাকে বুঝতে হবে, ভুল পথে তুমি যদি মনে করো যে আমি কম সময়ে আমি নাম কামাবো, পয়সা রোজগার করব, ডন হব, এই হব সেই হব, তো এইসবে কোনো মানে নেই। এটা জীবন কোনোদিনও সাফল্যের দিকে যায় না, জীবন সবসময় এটা ক্ষতির দিকে যায়, বরবাদ হয়ে যাবে। এতে কারো কোনো ক্ষতি হবে না, হবে শুধু সেই যে তোমার মা বাবার, যাদের বয়স হচ্ছে, যারা চিন্তায় আছে। তুমি যখন কোনো কাণ্ড ঘটিয়ে দাও, যখন তোমাকে অকারণে পুলিশ ধরে নিয়ে চলে যায়, তখন তোমার বয়স্ক মা বাবা রাত্রে কীভাবে থাকবে, কি খাবে, কি করবে, কি পরবে, তুমি এসব কোনো চিন্তা করেছো? তোমাদের চিন্তা করা দরকার এইটাই যে আমার কিছু হয়ে গেলে আমার বাবা মায়ের কী হবে, আমার বাবা মায়ের বয়স বাড়ছে, তাদেরকে আমি কি দেবো, তাদেরকে আমার কর্তব্যটা কী, তাদের প্রতি আমার কর্তব্যটা কী, তোমাকে এগুলো ভাবতে হবে। ভুল পথে গিয়ে কোনো লাভ নেই। আজ তুমি যার জন্যে যাচ্ছ, সে বন্ধুর খাতিরে হোক কি কোনো প্রশাসনের জন্য হোক, যে কারণের জন্য হোক না কেন, জীবনটা তোমার। তোমার মা তোমাকে জন্ম দিয়েছে, তোমার কর্তব্য বাবা মাকে দেখা, তোমার কর্তব্য বাবা মায়ের সেবা করা, তোমার কর্তব্য বয়স হয়েছে বাবা মায়ের সেবা করা। তুমি অকারণে ভুল পথে যাচ্ছ, সে তুমি যে ধর্মেরই ছেলে হোক না কেন, ভুল পথের পরিণাম খুব খারাপ হয়। এখানে সেখানে রোডে রাস্তায় কোনো নর্দমাতে তোমার বডি পড়ে থাকবে, এতে তুমি বুঝতেও পারবে না তোমার শত্রুতা কখন বেড়ে গেছে। তুমি কি করতে চাইবে? ডন হবে তুমি, তোমার দাদা হবে, তুমি এরিয়ার দাদা হবে, এতে কোনো লাভ নেই। এতে শুধু তোমার জীবনটাই নষ্ট হবে। আজ জেলের ভিতরে, কাল ওইখানে, কাল অমুক জায়গায় লুকিয়ে লুকিয়ে বেড়াতে হবে। এটা জীবন নয়। জীবন হচ্ছে এইটাই, বাবা মায়ের স্মরণে, বাবা মায়ের পায়ের তলায় আমাদের জীবন, তাদের সেবা করা আমাদের ধর্ম, সব ছেলেদের, আমার তোমার সবার।
ভুল পথে গিয়ে কোনো লাভ নেই। তুমি কখনো ভেবে দেখেছো তুমি যে অকারণে যে ঝগড়াঝাটি করো, অকারণে তুমি যে তো দুর্ঘটনা ঘটাও, তোমার বাবা মায়ের উপরে কী অবস্থা আছে, কি অবস্থা হচ্ছে তাদের এই বয়সে? তোমাকে এগুলো ভাবতে হবে, কারণ তারা বেঁচে আছে তোমার জন্য, কিন্তু তুমি কার জন্য বেঁচে আছো? তোমার জীবনের অ্যাকচুয়ালি নিয়তিটা কী? তোমার জীবনের কারণটা কী? তোমার বাঁচার কারণটা কী? তোমাকে এগুলো ভাবতে হবে। জীবনটা এমনি এমনি তুমি পাওনি, জীবনটা পেয়েছি অনেক কারণে। তোমার যে জীবনটা আজ তোমার বাবা মায়ের জন্য তুমি কাটাও, তুমি ভালো কাজ করো, তুমি তাদের ভালো সেবা করো, তাদেরকে গর্ব দাও যে বাবা আমি আছি। বুড়ো বয়সে তোমার কোথাও যেতে হবে না, তোমার ছেলে আছে। কিন্তু তোমার এই কর্তব্য পালন করার জায়গায় তুমি কি করছো? ভুল পথ বেছে নিচ্ছ। সবসময় মনে রাখবে, তোমার যদি কোনো দুর্ঘটনা ঘটে, যদি কিছু হয়, ক্ষতিটা অন্য কারোর হবে না, হবে তোমার মা বাবার। সবসময় মাথায় রাখবে। তাই এই ভিডিওর মাধ্যমে শুধু এইটুকুই মেসেজ দিতে চাই আমি সবাইকে, যে ভুল পথে যারা চলে গেছো বা যেতে চাইছো, এই ভিডিওটা অন্তত একবার দেখো, এই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। এরকম ভিডিও পেতে গেলে লাইক করো, সাবস্ক্রাইব করো। আজ এতটাই, ধন্যবাদ।